বৃষ্টি পড়ছে দেখো কীরকম, এত বৃষ্টি, পুজো তো মনে হয় দেখো বৃষ্টি হবে, জানি না কি হবে। পুজোর আগে এরকম মনে হচ্ছে, পুজোতেও কি হয় জানি না। এখন এই ঠাকুর ঠাকুর করে বৃষ্টিটা হয়ে যাক, পুজোর সময় আর যাতে না হয়। চলো আমাকেও এবার অনেক কাজ করতে হবে, ব্যাগ বাগাতে হবে। এবার পুজোও চলে এসেছে, ব্যাগ ট্যাগ বাগিয়ে তারপর যাব বাপের বাড়ি। বৃষ্টি পড়লে কিন্তু বাইরের পরিবেশটা খুব দারুণ লাগে দেখতে, খুব সুন্দর লাগে, দারুণ।
আহ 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 আহ।
কাপড়টা ধরালে গাড়ি
মাইরে ঢুকাই দেবো বিনার জলে।
যে কভারটা দিয়ে ঢুকে আছে, কভারটা ভিতরে
কে ভয়ে পালাচ্ছি উড়ে।
ইয়া হচ্ছে, রেকর্ডিং হচ্ছে।
আহ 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 আহ।
আজ দিতে হবে।
প্রতিদিন দেবো, পালাই যে ভয়ে। ঢুকিয়ে যাচ্ছি।
ওই দেখতে গেলো তখন তো দেখা হয়ে যেত, সময় তো
আহ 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 আহ
শোনা গেল তো তোমাকে তো বাজারে নামলে তখন।
আহ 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 আহ। না মুরগি রে, থাক না থাক না, কিছু করবেও নাই।
হ্যাঁ, খাই নিচ্ছে চাকু।
আহ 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 আহ। খাক, উয়া তো পেট আছে। আহ আহ
বাবুকে ওই ছোট ঘরটা পড়তে বলবে তাই
আহ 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 আহ
সব বই বলে নিয়ে যেতে কভার
আহ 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 আহ।
মুরগিটা খেতে না খাই মুরগি।
কি রে? হাট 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 হাট, হুট হাট হাট হুট হাট হাট।
হ্যাঁ।
নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, তো আজকে আমার খুবই আনন্দ লাগছে। কেন বলো তো? আজকে যাব বাবার বাড়ি। এই যে দেখো ব্যাগ সব গোছানো হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে, তো আর কিছু কিছু রয়েছে সেগুলো নেবো। ব্যাগ হয়েছে দেখো অবস্থা, কি করে নিয়ে যাব জানি না।
এখানে একটা রয়েছে, আবার এটা হচ্ছে সৌভিকের।
এটা আমার ব্যাগ।
কি করে নিয়ে যাবো জানি না, হাতি গাড়ি করতে হবে তো একটা ভাবছি ট্রাকে করে, একটা ট্রাক করে নেবো, ট্রাকে করেই চলে যাব। কারণ এত ব্যাডিং মানে কি বলবো, কারণ ওই যে তোমাদেরকে তো ভিডিওতে বলেইছি আগের ভিডিওতে যে সবার জন্য কিন্তু জামা কাপড় কেনা হয়েছে, তো সবার জন্য কিনেছি, তার জন্য কিন্তু অতগুলো হয়েছে। ওগুলো কিন্তু সব আমার একার না, ওগুলো সবাইকার রয়েছে, তো ওগুলো গিয়েই কিন্তু পুরো ব্যাগ খালি হয়ে যাবে। তো চলো আজকে আবার আমার মাথাটা একটু ব্যথা করছে, জানি না কী হবে, চলো একটা ওষুধও খেয়ে নিই, চোখগুলো ব্যথা করছে। তো বেরোবো আমরা 2:30 3টা নাগাদ বেরোবো। তো রান্না বান্না করে তারপর খাওয়া দাওয়া করে তারপর যাবো। তোমরা সাথে থাকো, দেখতে পাবে, পুরো ভিডিওটা স্কিপ করো না। তো চান টানও হয়ে গেছে, আর রান্নাটা বাকি আছে। আর এই যে সৌভিককে খেতে দিয়েছি, ও খাচ্ছে, ওকে বলি তুই আগে খেয়ে নে, খেয়ে তারপর তুই নিজে আমরা নিজের রেডিটা করে নে, নিজের যে কাজগুলো রয়েছে সেগুলো বাগিয়ে নে, বই টই গুছিয়ে বাগিয়ে তারপর চ। তো চলো দেখা হচ্ছে এবার খাওয়া দাওয়া করে যখন রেডি হবো তখন দেখা হবে। চলো তাহলে
বেরিয়ে পড়েছি আমরা। রেডি হওয়ার সময় এত তাড়াহুড়ো করে আর দেখানো হয়নি।
টাকা সবাই ব্যাপার হয়ে যাচ্ছে, ইয়াতে দিয়ে দেবো।
তো যাচ্ছি আমরা, দেখো মানে এদের আমাদের মানে তিনজনের বর হচ্ছে তিনটা, মানে তিনজনই বন্ধু, সব বন্ধুর বউরা মিলে যাচ্ছি।
ও দেখি
আর একদিকে মানে কি বলবো, একটা কথা না বললেই
49 টাকা।
তো ওইগুলো কখন দিয়ে বের
নয়, দেখো তিনটে বন্ধুরাই কিন্তু একটা জায়গাতেই বিয়ে হয়েছে, একটা গ্রামেই। তো তার জন্য কিন্তু খুবই আনন্দ লাগে যখন সবাই যায়, দল বেঁধে যায়, আবার আসার সময় দল বেঁধে আসি। এমনিতে যতই বন্ধুর বউ হোক বা নিজেরই বা কেউ হোক, শ্বশুর বাড়িতে থাকলে টপ মানে খুব তাড়াতাড়ি বা তা কারোর সাথে দেখা হয় না, তো অনেকদিন পর পরেই দেখা হয়, যখন কোথাও যাওয়া হয় তখন দেখা হয়। চলো আমরা বেরিয়ে পড়েছি, এই বেরোলাম। তো অনেকটা লেট হয়ে গেল, অনেকক্ষণ রেডি হয়ে দাঁড়িয়ে আছি, জামাইবাবু আসতে অনেকটা দেরি করলো। তো জামাইবাবু আসার পর তারপর খাওয়া দাওয়া করেছে, তারপর আমরা বেরিয়েছি।
কি হয়ে যাবে মানে বলা যাবে না, আমিও গয়না করে কোথাও আমি যাওয়া আসা করিনি।
কি জল ভস করলে চলে গেছিল কাকু, এমনি যাচ্ছি ভস করলে জল উড়াই দিচ্ছে।
তুই দাঁড়ায় আছু, হয়তো যাচ্ছু, তোর কানটা ছিঁড়েই নিলি, এমনও হয়।
বলে রাখ।
দেখো বৃষ্টির কারণে আমাদের গ্রামের রাস্তাটা দেখতে পাচ্ছ কীরকম অবস্থা, মানে পেরোনো খুব কঠিন। এই যে এক মানুষ করে গর্ত রয়েছে, এরকম পেরিয়ে যাওয়া মানে সত্যি এই আমাদের গ্রামটুকুনি এই মানে কি বলবো, এত মানে খারাপ রাস্তা, মানে কিছু বলার নেই। এরকমভাবে ভয়ে যায়, এই টোটোটাই যাচ্ছে মনে হচ্ছে একবার করে মনে হচ্ছে এই গেলাম বোধহয় উল্টে পড়ে পুজোর টাইমে হাত পা ভেঙে যাবে।
আমার মাও কিন্তু যেন আসতে চায় না, বলবে তোদের বাড়ি এলে আমার কোমরে ব্যথা হয়ে যাবে, না এত রাস্তাটা খারাপ। দেখ কীরকম দেখো, মানে কতটা করে গর্ত। পরশু নাগাদ মনে হয় বৃষ্টি হয়েছে, যেদিন তোমাদেরকে ভিডিও প্রথমেই দেখালাম, তো ওটা হচ্ছে পরশু দিন। তো তার জন্য বৃষ্টি হলেই কিন্তু একটু আমি মানে ক্যামেরাতে বন্দি করে রাখি, আমার খুব ভালো লাগে। আর এ তো বৃষ্টির কারণে কিন্তু দেখতে পাচ্ছ কত ঝোপ ঝাপ হয়ে গেছে, আগাছায় ভর্তি। তো গল্প করতে করতে আমরা অনেকটা এসে পড়েছি, রয়েছে আর একটু। সবাই যাচ্ছি, মানে বেশ ভালো লাগছে। কেন বলো তো, একসাথে দেখবে সবাই মিলে গেলে আনন্দটা খুব ভালো হয়। আর গল্প করতে করতে রাস্তাটা যে কীভাবে পেরিয়ে যায়, এমনিতেই বাপের বাড়ি যাব বলে দেখবে ধৈর্য ধরে না যে কতক্ষণে গিয়ে পৌঁছায়। তো সবাই মিলে একসাথে গেলে কী হবে বলতো, একসাথে গেলে টাইমটা কখন মানে চলে যায় সেই টাইমটাই আমরা বুঝতে পারি না। এখানটা কি সুন্দর লাগছে দেখো, মনে হচ্ছে খুব বড় একটা সমুদ্র থেকে ঢেউ আসছে। এতটা আওয়াজ, মানে আওয়াজটা দেওয়া হয়নি, টোটোতে যাচ্ছি তো টোটোটার আওয়াজে হড়ং বড়ং হচ্ছে, তো তার জন্য আওয়াজটা দেওয়া হয়নি। আর ক্যানেলটা দেখো পুরো একদম ভর্তি, আর এই ক্যানেলটা গর্ত যেন মানুষটা মনে হয় দুটো সোজা সোজা দাঁড়িয়ে থাকলেও মানে ডুবে যাবে, দুটো একটার পর একটা চাপিয়ে দিলেও ডুবে যাবে, কারণ এতটা ক্যানেলটা খাল। অনেক ভিডিওতে দেওয়া রয়েছে এই ক্যানেলটা, কারণ আমরা যতবারই বাপের বাড়ি যাই এই রাস্তাটা হয়ে কিন্তু যেতে হয়, তার জন্য এই ক্যানেলটা ভাবলাম অন্যবারে দেখবে ভিডিওতে দেওয়া রয়েছে পুরো ক্যানেলটা খালি, আর এইবারে দেখো পুরো একদম ভর্তি।
এবং আমরা পুরো হাড়মাসড়া রোড চলে এসেছি, পুরো হাড়মাসড়ার যে মোড়টা, হাড়মাসড়া পেরিয়ে গেছি। এখানে দাঁড়িয়ে পড়েছি, বাচ্চাগুলো খুব চিৎকার করছে যে কি কিনে আনলো তারপর যাবে। মানে দোকান দেখলে ওদের কিন্তু বায়নায় ভর্তি, সব সময় মনে বায়না নিয়ে মনে হয় বাচ্চাগুলো বেরোয়। বায়না মানে দোকান দেখতে পেলেই এটা নেবো সেটা নেবো। তো চলো, ওদের তো পুজো লেগে গেছে এখন থেকে। তো তারপর কেনাকাটা করতে করতে আবার লেট। কি সুন্দর লাগছে দেখতে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে, পরিবেশটা চারিদিকে যেন মানে সবুজে সবুজে ভরা, দারুণ লাগছে। আর দেখো এই চারটে দিনের জন্যে কিন্তু আমাদের এত গোছ গাছ, এত কেনাকাটা, এই চারটে দিন মানে কিভাবে কেটে যায়, কিভাবে পেরিয়ে যায় সেটাই বোঝা যায় না। এই চারটে দিনের জন্য কত মানে কত আগের থেকে কত আমরা কত কি করি, ঘর ঝাড়া পরিষ্কার করা, তারপর বাপের বাড়ি যাব সেই আনন্দ, একদম সব আনন্দে আত্মহারা হয়ে যায়।
দেখো আমরা কিন্তু পৌঁছেই গেছি, আর মিনিট 10 রয়েছে, একদম চলে এসেছি। আর প্রায় সন্ধেও হয়ে এসেছে, বেলা ডুবু ডুবু হয়ে গেছে, কারণ আস্তে আস্তে আসা হচ্ছে, বাচ্চাগুলোও রয়েছে, তারপর রাস্তাটা তো প্রচণ্ড খারাপ, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো সেই জন্য কিন্তু খুব আস্তে আস্তে, আমার মনে হয় একটু লেট হোক কিন্তু আস্তে আস্তে যাওয়াটাই বেটার। চলো তাহলে ভিডিওটা কেমন লাগলো জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে দুর্গাপূজার আগাম শুভেচ্ছা, শুভ শারদীয়া। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে।